বিষয় ছিল, এখনও আপনারা সোশ্যাল মিডিয়া খুললে সেটা দেখতে পাচ্ছেন। তা আমি সেই গত বছর না তার আগে বছর, হয়তো 2 বছর হয়েছে নাকি, না গত বছর, গত বছর। তা হলো কোরআনের অবমাননা হলো মুসলিমদের অবমাননা হচ্ছে। মানতে মানতে শেষ পর্যন্ত মসজিদ আমাদের আবাদ করা জায়গা, নামাজ পড়া জায়গা, পবিত্র জায়গা। আমি মুসলিম হয়ে অপবিত্র মসজিদে ঢুকতে পারি না, এ অধিকার আমার নেই। যতক্ষণ আমি পবিত্র না হতে পারছি ততক্ষণ মসজিদে ঢুকতে পারছি না। এ অবস্থায় দেখা গেল হঠাৎ করে মসজিদের ভিতরে শিবের লিঙ্গ ভরতে লাগলো, সব মসজিদে শিবের লিঙ্গ উঠতে লাগলো। তখন একটা প্রতিবাদীমূলক বক্তব্য রেখেছিলাম যে শিব যদি ভগবান হয় তাই এককভাবে তার পুজো পাঠ করা হোক, তাতে কোনো আপত্তি নেই, কারণ প্রত্যেক ধর্মর স্বাধীন আছে, সে আপন আপন ধর্ম করতে পারে, তাদের স্বাধীন আছে। আমাদের কোরআনে সে কথাই বলেছে, লাকুম দিন ও কুমল এ দিন, তোমার ধর্ম তোমার কাছে, তুমি করো, আপত্তি নেই, তোমার কর্মফল তোমার কাছে চাপবে, আর আমাদের কৃতকর্ম আমাদের কাছে আসবে। আমি যদি ভালো কাজ করি তাহলে ভালো ফল পাবো, খারাপ করলে খারাপ যাবে। কিন্তু তোমার ধর্মের এই শিবলিঙ্গ আমার ধর্মের মসজিদে ভরে দিচ্ছ, দিয়ে শেষ মাস মসজিদটা থেকে উদয় করে দিয়ে বলছো যে এটা আমাদের শিব মন্দির ছিল, সেই বলে একটা হাঙ্গামা বাঁধাবার চেষ্টা করছো। এই নিয়ে যদি এতই শিবের বাড়াবাড়ি, লিঙ্গর বাড়াবাড়ি হয়, তাহলে এই লিঙ্গ, আমরা তো লিঙ্গ কেটেই বসবাস করি, যেহেতু আমরা মুসলিম, লিঙ্গের আগা আমরা ছেটে দিতে হবে, বাড়াবাড়ি যদি লিঙ্গ হয় তো লিঙ্গ কেটে ছাড়তে হবে। এই বলাতে সোশ্যাল মিডিয়ায় খই ভাজা হয়ে আমার বিরুদ্ধে নানান রকমের মানে অমুসলিম তারা তো কমেন্টে যা কিছু লিখেছে, গালাগালি করেছে করেছে, মুসলিমদের মধ্যে থেকেও অনেক চুলকানি উঠেছে যে আমার বিরুদ্ধে অনেক কথা বলেছে। তার প্রতিবাদী কিছু বক্তব্য এখানে রেখেছিলাম, আমার মনে আছে। আজকে কি করবেন? কালকে তো সে বক্তব্যটা কালকের ছিল, সেটা তো বিগত দিনের ছিল, সেটা বিদায় হয়েছে। এখন কি করবে? বর্তমান যে এখন মুসলমানের লেজে আগুন লেগেছিল, এখন যে সামনে আগুন লেগেছে, এখন যে কাপড়ে আগুন লেগেছে জনগণের সামনে, কাপড় পরে থাকলেও বিপদ, কাপড় খুললেও বিপদ। কাপড়ে যদি লুঙ্গিতে আগুন লাগে, এই লুঙ্গি পরে থাকাও বিপদ, আর লুঙ্গি যদি খুলে ফেলে দিই তাও একটা বিপদ। এখন বর্তমানে মুসলিমদের লুঙ্গিতে আগুন লেগেছে, এখন কি করবেন? তারা বলতে মুশরেক কৃষ্টি কালচার এবং মুশরেক সরকার সহ আরএসএস প্রচালিত বিজেপি সরকার, এই সরকার মুসলিম সম্প্রদায়কে একটু একটু করতে করতে তাদেরকে তাদের ইমান পরীক্ষা করতে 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 ইমান আছে না আছে খণ্ড যুদ্ধ বাঁধাবার প্রচেষ্টা প্রচণ্ড চালিয়েছিল। আমরা নীরবই ছিলাম বা নীরব এখনও আছি। কোরআনের ওপর পা দিয়েছে সে আমরা মেনে নিয়েছিলাম, এখন কিন্তু আর মানতে চাইছি না। দ্বিতীয় কথা, মুসলিমরা মসজিদে সালাত আদায় করায় মসজিদ ভর্তি হয়ে থাকায় কিছু মুসলিমরা মসজিদের ভিতরে জায়গা না পাওয়ায় রাস্তার ধারে নামাজ পড়ছিল। নামাজ মানেই হচ্ছে হাত বুকে বেঁধে নীরবে এক আল্লাহকে স্মরণ করে, আল্লাহর গুণগান করে, আল্লাহর নৈকট্য লাভ করার মানসিকতায় তারা আল্লাহকেই সিজদায় রত অবস্থায় তাকে সলাত আদায় বলে। এই বিজেপি সরকার তথা সরকারের পুলিশ মুসলিম সম্প্রদায়কে দিল্লির রাজপথে নামাজরত অবস্থায় হাই মেরে হাই মেরে লাথি মেরে নামাজ ছাড়াবার চেষ্টা করেছে। মুসলমান অত ঠঙ্ক জাত নয়, তুমি যতই লাথি মেরেছ, সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি একজনের নামাজকেও তোমরা ভঙ্গ করাতে পারো নাই। প্রত্যেকটা মুসলিম লাথি খাওয়ার পরেও তারা কিন্তু মসজিদে বাইরে লাথি খাওয়ার পরেও তারা লাথির চোট ছিল, অনেক নামাজ ছাড়াবার চেষ্টা করেছে, কিন্তু কোনো মুসলমানকে নামাজ ছাড়াতে পারে নাই। আমরা সেই আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসি। সেই দিন বোঝা উচিত ছিল মুসলমানরা ট্যাঙ্কের ওপরে দাঁড়িয়ে, বুলেটের গুলির ওপরে দাঁড়িয়ে, বুলডোজারের ওপরে দাঁড়িয়ে তারা ইমান রক্ষা করতে জানে। তোমাদের হাই মারা, লাথি মারার পরেও তারা সালাত ত্যাগ করে ছুটে পালায় নাই, সালাত আদায় করেছে। সেই দিন বোঝা উচিত ছিল। না বুঝে বিজেপি শাসিত সরকার গোটা ভারতবর্ষকে আজকে তারা মুসলমানদেরকে এক নজরে আলাদা করে দেখতে চাইছে। সংখ্যালঘুর ওপর অত্যাচার, এর আগে আমরা দেখেছি গুজরাটে তথা দিল্লিতে, বাইরে উত্তরপ্রদেশে, অন্ধ্রপ্রদেশে মুসলমানদের ওপর অত্যাচার চলছিল। আমরা নীরবেই দূরে থেকে দেখে শুধু মন থেকে পস্তাছিলাম আর তাদের জন্য দোয়া করছিলাম।
সেই আবহাওয়া, অগ্নিকুণ্ডের ছিটা ফোঁটা হয়তো আমরা ভাবছিলাম দিল্লিতেই থেকে যাবে, গুজরাটেই থেকে যাবে, চেন্নাই থেকে যাবে, আমরা ভেবেছিলাম অন্ধ্রপ্রদেশে থেকে যাবে, থাকে নাই। সেটা পশ্চিম বাংলায় নিয়ে এসে এ আগুন ছড়িয়েছে শুভেন্দুর মতন এ এক কুখ্যাত লোক, যেটা সমাজ বিরোধী লোক, সংবিধান বিরোধী লোক, সংবিধান খেলাপ করে একটা জাতির ওপর উস্কিয়ে আজকে হিন্দু মুসলিমকে বিভাজন সৃষ্টি করে ভাগ করেছে। আমরা করি নাই, এইটা করেছে এই শুভেন্দু অধিকারীদের মতন কুখ্যাতি লোক। এরা কোন দেশ থেকে এসছে আমাদের জানা নেই, দেশের প্রতি এদের মায়া মমতা নেই, এটাই বাস্তব। তার সঙ্গে সঙ্গ দিয়ে আজকে অমিত শাহ আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সাথে সাথ দিয়ে এটা ছোট আকারে না দেখে এটা বড় আকার করেছে। মুসলমানদের অকাপ সম্পত্তি, যে অকাপ সম্পত্তির ওপরে মাদ্রাসা, মসজিদ, খানকা, দরগা, কবরস্থান যেগুলো টিকে আছে, এগুলো আরএসএস প্রচালিত বিজেপি সরকার এটা হাতাতে চাইছে। বন্ধুগণ, আমি বলতে চাই, মুসলমানরা সব কিছু দিলেও এর আগে অত্যাচার করেছ, খাসির গোশ থাকলেও ব্যাগ চেক করে খাসির গোশই পাওয়া গেছে, গরুর গোশ বলে তাদেরকে অজুহাত খাড়া করে তাদের অনেক মুসলিমদেরকে হত্যা করেছে, আমাদের চোখের সামনে আমরা দেখেছি। মুসলমানদের পবিত্র স্থান সেটা হচ্ছে মসজিদ। আমরা কোনো পিডাব্লিউ জায়গায়, কোনো খাস জায়গায় আমরা মসজিদ বানাই না। যদি আমরা আমিন দিয়ে মাফ করতে গিয়ে মসজিদের একটা কোনাও একটা ইট বেঁধে যায়, আমরা ওই ইটটাকে খসিয়ে ফেলে দিয়ে সেইখানে ইবাদত করি। আমরা জানি যে অকাপ এই পিডাব্লিউ জায়গায়, খাস জায়গায়, সরকারের জায়গায় এবাদত গ্রহণযোগ্য নয়, তাই আমরা একটা মসজিদও করতে পারিনি। সরকার বাবু, আপনাদের কাছে আমাদের আবেদন, সারা ভারতবর্ষে একটি মসজিদ তুমি দেখাও যে কোনো একটি মসজিদ সেটা খাস জায়গার ওপর, পিডাব্লিউর ওপর আছে এবং তার উপর আমরা সালাত আদায় করছি হুজ্জুতি করে, একটা দেখাও। পারবে না।
তবে তোমাদের জায়গা নাই, এটা বাস্তব। যত তেমাথা যায় জায়গা দেখা যায়, যত রোডের ধারের জায়গা দেখা যায়, এই জায়গাগুলোকে গুছিয়ে নিয়ে তুমি মন্দির তৈরি করেছো। তোমার মন্দির করার জায়গা নেই। রাম মন্দিরের নাম দিয়ে বাবরি মসজিদের জায়গাতে তুমি রাম মন্দির বানিয়েছো। এতে প্রমাণ হয় যে তোমাদের কোনো জায়গা নেই। যত জায়গা আছে মুসলিমদের জায়গা, আর মুসলিমদের জায়গা তুমি প্রথমেই টুকরো টুকরো করে রাম মন্দির বানিয়েছো। এটা প্রথম ইস্যু খাড়া করেছিল মুসলমান। তুমি জাগো নয়, মুসলমান কোনো কথা বলে নাই। কিসের মুসলমান আপনি? আপনারা কিসের মুসলিম? ও, আপনারা তো মুসলিম অবশ্যই, কারণ আপনারা জাকাতুল ফেতের টাকা দিয়ে হবে না খাদ্য দিয়ে হবে, এই নিয়ে তো বেশ মারামারি ঝামেলা খুব করেন। এখন যা বোঝা যায়, সোশ্যাল মিডিয়ায় যারা গরম করে তুলেছিল যে সাদকাতুল ফেতের খাদ্যদ্রব্য দিয়ে হবে না টাকা দিয়ে হবে, এক মৌলবি আর এক মৌলবিকে বলছে, আহে বুড্ঢা ডাব্বু, তোমার বুকের পাটা থাকে তো বসো কেন হে? একটা মৌলবীর ভাষা। আর একটা বলছে, জাইজ হুজুর, জাইজ মৌলবি, জাইজ চাচা, মালদাহার জাইজ চাচা, তোমার বুকে দম থাকলে বসো কেন হে? তোমার বুকে অত দম তো আজকে অকাপ সম্পত্তির বিল প্রত্যাহার করার দাবিতে তুমি নামো না কেন হে? তুমি কোথায় গেছো? সোশ্যাল মিডিয়া আলেমরা গরম করে তুললো, জাকাতুল ফেতের টাকা হবে না খাদ্য হবে, আজকে তুমি কোথায় গেছো? আজকে এরা হারালো কোথায়? কই অসম্মু? যেই মুখ আপোষে ফেতনা শুরু করেছিল, ফেতনার নাম দিয়ে ফেতনা শুরু করে সোশ্যাল মিডিয়া গরম করে তুলেছিল, এরা কোথায় গেছে? খুঁজেন মৌলভী সাহেব, এলান করেন, এদেরকে খুঁজে বের করেন। যারা জায়েজ হুজুর করছিলেন তিনিই বা কই? যারা টাকা দিয়ে ফেতরা হবে তিনারা কই? কই কোথায় আছেন? কার বুকের পাটা আছে? দম থাকলে বসো না কেন হে? তোমার দম থাকলে অকাপ সম্পত্তি তুমি আদায় করো না কেন হে? তুমি তো তার বেলায় মুখ খোলো না, তো খুঁজে পাওয়া যায় না। টর্চ মেরে এখন ব্যাটারি পোড়ানো হয়, ওই হুজুর দেখে আর খুঁজে পাওয়া যায় না। কই হুজুররা? কেন হুজুররা কোথায় গেল? ফতোয়ার মহারা দিয়ে তুমি জোর করে তোমার ফতোয়ার ওপরে আমাকে টিকিয়ে রাখতে হবে, তার বেলায় এত জোর দিলে আজকে তোমার মসজিদ চলে যাচ্ছে। মসজিদ কেন্দ্রিক আমরা এবাদত করেছি, বন্দিগি করেছি, তারাবি করেছি, নামাজ পড়েছি, তারপরে শেষে ঈদে যাওয়ার আগে ফেতরা দিয়েছি, তাই না? 42,000 মসজিদ এখন RSS এর দখল, বিজেপি সরকারের দখলে। 42,000 মসজিদ বিজেপি সরকার হাতাচ্ছে।
ও হুজুররা, যারা ফেতরা নিয়ে এত গরম করে তুলেছ সোশ্যাল মিডিয়ায়, তোমাদের মুখটা আমাদের দেখতে চাই। কোথায় তোমরা? কোথায় হারিয়েছো? আসো, কালকে ফিল্ডে নামতে হবে। কালকে এই রোড যত জাতীয় সড়ক জ্যাম করতে হবে। বিল প্রত্যাহারের দাবিতে সামান্য একটু রক্ত থাকলে রক্ত ঢেলে দিয়ে মসজিদ বাঁচাতে হবে, মাদ্রাসা বাঁচাতে হবে। বাঁচানোর জন্যে তৈরি আছি ইনশাআল্লাহ। তোমরা কোথায়?
বুঝবে না, বেদাত বেদাত করেছে ওগুলো।
কোথায় মৌলভী সাহেব? এটা বেদাত, ওটা বেদাত, এই ফেতরা জায়েজ নাই, ওই ফেতরা জায়েজ নাই। ওই ফেতরার চাইতে তো এইটা বেশি দরকার। মসজিদই থাকবে না, তোমার ফেতরা কোথায় থাকবে? মসজিদই থাকবে না, ফেতরা কোথায় থাকবে? মানুষ মারা গেলে মাইকে এলান করা যাবে না। ভালো কথা, সবাই মেনে নিয়েছি, আজকে মাইকে এলান করি না। তোমার কবরই থাকবে না তো এলান কি হবে? কবরই তো থাকবে না, এলান কি হবে? আজকে মুসলমানের কবরস্থান, মরার পরে মানুষ মনে করে একটু শান্তিতে কবরে যায়, আর তার জন্য দোয়াও করা হয় যে ভাই আজকের দিন যারা কবরে গেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ব্যক্তি মমিন হবে তার যদি জানা যায় 40 জন মমিন লোক সাক্ষী দেয়, আল্লাহ বলছেন শেষ আমল এটা, এর জন্য ওই লোকটা জান্নাতি হবে। তা জান্নাত মানে কি? জান্নাত মানে শান্তির জায়গা, ভালো জায়গা, যেখানে শেষ ঠিকানা জান্নাত। জান্নাতে পৌঁছে গেলাম মানে আর কোনো টেনশন নেই, চিন্তা নেই, ভাবনা নেই, মারামারি নেই, কাটাকাটি নেই, হানাহানি নেই, যুদ্ধ নেই, জিহাদ নেই, কিছুই নেই। জান্নাত জান্নাত, আম খাবো, জাম খাবো, কলা খাবো, লিচু খাবো, যা খাবো তা খাবো, মাছ টাছ তাই আনফোটাকম, যার গলা ধরতে মন যাবে তার গলা ধরবো, যাকে বিবি বানাতে মন যাবে তাকে বিবি বানাবো, কেউ কিছু বলবে না, এর নাম জান্নাত। তাহলে যে জান্নাতে যাওয়ার জন্যে এত কিছু চেষ্টা করলাম, একটা মমিন লোক কবরে বসলো, মরলো, তা সেই লোকটার আর তো কিছু করার নেই, সে তো মরে গেছে, তার মানে তার হাতও মরে গেছে, তার কানটাও মরে গেছে, তার চোখটাও মরেছে, তার নাকটাও মরেছে, সে নিজের বডিটাও মরেছে। এখন যদি সারা দেশ